ভাই আপনাদের জন্য অনেক সুন্দর কালেকশন নিয়ে আসছি, এবার ঈদ অফারে দিব, একদম মানে মাথা নষ্ট ডিজাইন দিব।
ডেলিভারি চার্জটা আমরা ঢাকার ভিতরে ফ্রি থাকে নাকি?
হ্যাঁ, ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে ফ্রি, আর বাইরে সেক্ষেত্রে আপনি একটু কথা বলে নিতে হবে।
আচ্ছা
একদম রাজকীয় টাইপ। হ্যাঁ, আবার দেখেন মোটাটা দেখেন, সাইডে মোটা কত, হ্যাঁ সাইডে মোটা খুবই হেভি, একদম তিন ইঞ্চি, সুন্দর বার্নিশ করা এটা।
ওকে, এইটা ডিজাইনটা অনেক ডিজাইন করা, হ্যাঁ থিকনেস অনেক, হ্যাঁ আচ্ছা
উপরে ডিজাইনটা দেখেন খুবই মানে একদম সিম্পলের মধ্যে রুমে রাখলে আর কি রুমটা এত সুন্দর পরিপূর্ণ লাগবে আর কি।
ওকে, হ্যান্ড বার্নিশ অনেক সুন্দর লাগবে,
এগুলো সব অরিজিনাল চিটাগাংয়ের সেগুন কাঠ দিয়ে তৈরি, আমাদের চট্টগ্রামের নিজস্ব শোরুম রয়েছে এখানে।
হুম
দেখেন ড্রেসিং টেবিল, উফ মেয়েদের ইমোশনাল থাকেই ড্রেসিং টেবিলের প্রতি।
ভাই রে ভাই, মানে মেয়েরা মেয়েরা দেখলে একটা ক্রাশ খেয়ে যাবে আমাদের আপুরা।
হ্যাঁ, মেয়েদের ইমোশন থাকেই হচ্ছে ড্রেসিং টেবিলের প্রতি, যে রুমে একটা ড্রেসিং টেবিল থাকবে মন মতন একদম সাজুগুজু করবে।
হ্যাঁ ওকে, হুম বিশাল ড্রেসিং টেবিল।
আর এটা তো সুন্দর একদম ফ্রেমের মতন, একদম চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি, একদম র অবস্থায় রয়েছে, দেখতেই পাচ্ছেন কোনো মানে সুন্দর মতন খালি বানিয়ে আর কি পাঠিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের চট্টগ্রামের নিজস্ব শোরুম রয়েছে এখানে।
আচ্ছা ওকে, হ্যাঁ
পায়াগুলো দেখেন, পায়াগুলো খুবই সুন্দর, হ্যাঁ একদম মানে একদম রাজকীয় কাজ আর কি।
আচ্ছা আচ্ছা
এটা লেকার বার্নিশ করা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, অনেক সুন্দর।
ওকে।
এখানে আমার তিনটা ডয়ার রয়েছে, ডয়ার গুলাও খুব সুন্দর।
আর আপুদের আপুদের এই যে কাজগুলো দেখেন ভিউয়ার্স, একদম নিখুঁত করা কিন্তু।
হ্যাঁ একদম নিখুঁত, হ্যাঁ একদম ধরলে আপনারা বুঝতে পারবেন যে কতটা নিখুঁত ভাবে কাজ করছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা রাজকীয় টাইপের, এটা দেখতে পাচ্ছেন খুবই, হ্যাঁ একদম মানে দেখছেন কত হেভি, আবার নিচ দিয়েও কি সুন্দর কাজ করে।
এটা ভিক্টোরিয়া ডিজাইন। হ্যাঁ ওকে, হ্যাঁ ওকে, কাজ করা।
এটা টু টু ওয়ান এর চল্লিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি আমরা।
আপনারা গ্যারান্টি দিচ্ছেন কত বছর? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি আমরা হুর ফার্নিচারে। আর আপনারা কিন্তু আজকে দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর ফার্নিচারের কালেকশন এবং সবগুলো কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার দেখবেন। তো আমাদের সাথে তাসিন আপু আছেন আজকে পুরো ভিডিওতে এবং আপনাদেরকে কিন্তু ডিটেলস দেখাবেন এবং দাম সম্পর্কে ধারণা দিবেন। তো চলুন আমরা আপুর সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের জন্য অনেক সুন্দর কালেকশন নিয়ে আসছি, এবার ঈদ অফারে দিব, একদম মানে মাথা নষ্ট ডিজাইন দিব, মাথা নষ্ট ডিজাইন দিব আর কি।
ওকে, আচ্ছা আপু, যেগুলো ডিজাইন আজকে দেখবো সেগুলো ছাড়াও তো যে কোনো ডিজাইন কাস্টমাইজ করা সম্ভব?
হ্যাঁ, কাস্টমাইজ করার সুযোগ সুবিধা অবশ্যই আছে।
আচ্ছা
আর আমরা এখন ডিজাইন যেগুলো আনছি এগুলো একদম মাথা নষ্ট, এগুলো দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ডিজাইন।
ওকে, এবং এবং আপু যেগুলো দাম বলবেন ঈদ উপলক্ষে তো একটু হলেও কমাই বলবেন দাম নাকি আজকে?
হ্যাঁ, সেগুলো তো কম আছে, সেগুলো তো অফার দিয়েই বলবো আর কি, এত সুন্দর ফার্নিচার যেহেতু দেখাবো।
হ্যাঁ ওকে, আচ্ছা ওকে। তো ভিউয়ার্স আমরা একটু প্রথমে আপনাদেরকে বলে দেই, আপুদের এখান থেকে যদি আপনারা ফার্নিচার নেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জটা আমরা ঢাকার ভিতরে ফ্রি থাকে নাকি?
হ্যাঁ, ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে ফ্রি, আর বাইরে সেক্ষেত্রে আপনি একটু কথা বলে নিতে হবে।
আচ্ছা, হয়তো ফিফটি ফিফটি হবে বা এরকম কথা বলে নেবেন আপনারা।
হ্যাঁ ফিফটি, হ্যাঁ
ওকে, যারা ঢাকার ভিতরে নেবেন ভিউয়ার্স ডেলিভারি চার্জটা একদম ফ্রি পাবেন। আমরা অফারটা প্রথমে বলে দিলাম। আপনি একটু আপনার মুখে অ্যাড্রেসটা শুনে শুনতে যাচ্ছি, অ্যাড্রেসটা আপনাদের।
এটা হচ্ছে এয়ারপোর্ট আশকোনা Taltola মোড়।
ওকে, এয়ারপোর্ট থেকে কিন্তু ভিউয়ার্স একদম আপনারা হচ্ছে হাজি ক্যাম্প থেকে মাত্র দশ টাকার রিক্সা ভাড়া হলেই আসতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ আসতে পারবেন আর কি।
ওকে, তো আপু দেরি করবো না, আমরা শুরু করে দিই। কোন দিক থেকে শুরু করবো?
এখন তিন পাটের আলমারি দেখাবো, অরিজিনাল সেগুন কাঠ দিয়ে তৈরি। এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বার্নিশ করা এটা।
হ্যাঁ
উপরে ডিজাইনটা দেখেন খুবই মানে একদম সিম্পলের মধ্যে রুমে রাখলে আর কি রুমটা এত সুন্দর পরিপূর্ণ লাগবে আর কি, দেখেনি খুবই সুন্দর বার্নিশ করা, আবার অরিজিনাল সেগুন কাঠ দিয়ে তৈরি।
ওকে, হ্যান্ড বার্নিশ অনেক সুন্দর লাগবে। হ্যাঁ
এটা চল্লিশ বছরের গ্যারান্টি দিতেছি আমরা, চল্লিশ বছরের গ্যারান্টি।
ওকে, চল্লিশ বছর গ্যারান্টি।
চল্লিশ বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা রিপেয়ার করে দিব, কোনো প্রবলেম নেই।
ওকে, আচ্ছা, তার মানে আপু এইটাতে শুধু না সবগুলোতে চল্লিশ বছর গ্যারান্টি।
হ্যাঁ সবগুলোতে। এখানে দেখেন একটা শাড়ির তাক রয়েছে, হ্যাঁ হ্যাঙ্গার আর কি।
ওকে, হ্যাঁ একটা হ্যাঙ্গার আছে, হ্যাঁ
এখানে আবার শাড়ি, ওই যে মুসলিম শাড়িগুলো যে মেয়েদের আর কি, ওগুলো তো ভাঁজ করে রাখা যায় না, তো সেক্ষেত্রে এখানে রাখতে হয়।
এখানে রাখতে পারবেন। ওকে
আবার এই সাইডে একটা পাল্লা রয়েছে দেখছেন, এগুলো সব এগুলো সব অরিজিনাল চিটাগাংয়ের সেগুন কাঠ দিয়ে তৈরি।
আচ্ছা
আমাদের চট্টগ্রামের নিজস্ব শোরুম রয়েছে এখানে দেখেন, এটাও অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি।
হুম ওকে বাহ অসাধারণ।
হ্যাঁ খুব খুবই সুন্দর।
হুম মাত্র মাত্র ষাট হাজার টাকা।
আবার দাম মাত্র মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা করে তিন তিন পাটা আলমারি পেয়ে যাবেন হুর ফার্নিচার মার্টে। দেখেন এই পাশেও রয়েছে।
ওকে
আবার এই সাইডে একটা ডয়ার,
ওকে তো ভিউয়ার্স এইটা যদি আপনারা হচ্ছে এই অবস্থায় নেন হ্যান্ড বার্নিশ তাহলে ষাট হাজার পড়বে। আর আপনি যদি লেকার বার্নিশ করে নেন তাহলে কত পড়বে?
লেকার বার্নিশ বলে সেক্ষেত্রে সত্তর হাজার পড়বে।
ওকে বাহ অসাধারণ।
হ্যাঁ এটার মধ্যে আবার ডিজাইন এটা একটু রয়েছে, কিন্তু এটা একটু হ্যাঁ এটা একটু দেখানো যাচ্ছে না।
এবং এই যে হ্যাঁ এইখানে আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ হ্যাঁ হালকা আমরা দেখাই দিই, সমস্যা নাই।
তারপরে এটা দেখেন খুবই সুন্দর, একদম সিম্পলের মধ্যে ডিজাইন, ডিজাইনটা খুবই সুন্দর।
হুম ওকে
এটা অরিজিনাল সেগুন কাঠ দিয়ে তৈরি। আমাদের এখানে যা দেখবেন সব হচ্ছে অরিজিনাল সেগুন কাঠ দিয়ে তৈরি, চল্লিশ বছরের গ্যারান্টি।
আচ্ছা এটা কত পড়বে আপু?
এটার দামও ষাট হাজার টাকা।
এটা কত? এটাও ষাট হাজার টাকা হলে পাবেন।
ঈদ অফার, একদম ঈদ অফারে মাত্র ষাট হাজার টাকা হলে হুর ফার্নিচার মার্টে এত সুন্দর তিন পাটা আলমারি পেয়ে যাবেন।
ওকে আপু এখানে আমরা এই যে দেখতে পাচ্ছি যে খুব সুন্দর একটা এখানে ডাইনিং টেবিল, এবং এটা কিন্তু এখনো কাজ চলতেছে, র অবস্থায় আছে।
ডাইনিং টেবিল, হ্যাঁ
হ্যাঁ
একদম র অবস্থা, একদম চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি, একদম র অবস্থা রয়েছে। দেখতেই পাচ্ছেন কোনো মানে সুন্দর মতন খালি বানিয়ে আর কি পাঠিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ
আমাদের চট্টগ্রামের নিজস্ব শোরুম রয়েছে।
আচ্ছা ওকে হ্যাঁ
এখানে পায়াগুলো দেখেন, পায়াগুলো খুবই সুন্দর, হ্যাঁ একদম মানে একদম রাজকীয় কাজ আর কি বলা যায়, একদম রাজকীয় কাজ বলা যায়।
আচ্ছা আচ্ছা ওকে
এটা আবার যদি মনে করেন বার্নিশ করে কাজ দেওয়া হয় সেক্ষেত্রে এটা
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এখানে ভাই আপু ছয়টা চেয়ারও হবে না?
হ্যাঁ ছয় চেয়ারের এটা, এটা মাত্র গ্লাস, এটা এটাও মাত্র ষাট হাজার টাকা।
ওকে এবং উপরে হচ্ছে থাকবে হচ্ছে গ্লাস। ওকে কত পড়বে এটা?
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি এটা।
এটা ষাট হাজার পড়বে। আচ্ছা এইখানে আরো আছে ভিউয়ার্স, হ্যাঁ এইখানে আছে, এটা দুইটাই।
এটাও এটাও হ্যাঁ এটা ডিজাইনটা, এটা ডিজাইনটা আবার একটু আলাদা, এটা যেমন একটু নিচে একটু সুন্দর খদর করে, এটা আবার একটু একদম সিম্পল, একদম মানে প্লেন আর কি, প্লেনের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, একদম রাজকীয় ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা প্লেনের উপর করা হয়েছে।
এটা যদি আপনার ডাইনিং রুমে রাখেন সেক্ষেত্রে রুমটা একদম একদম ভরে যাবে আর কি, হ্যাঁ রাজকীয় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম রাজকীয় হয়ে যাবে। হ্যাঁ এটা কত পড়বে আপু?
মানে এটাও মাত্র ষাট হাজার টাকা।
ছয় সিক্স সহ এটা ষাট হাজার, এটাও কিন্তু সেম।
আর সে আর লেকার বার্নিশ করলে সেক্ষেত্রে সত্তর হাজার পড়বে আর কি, ছয় চেয়ারের এটা।
ওকে বাহ আচ্ছা তারপর এই আপু এই এইটা দেখবো নাকি এটা দেখবো, কোনটা ছেড়ে কোনটা দেখি বুঝতে পারতেছি না।
হুম
এই এটাই দেখি। হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
সবগুলো একদম পরি একদম সুন্দর আর কি। এটা এটা লেকার বার্নিশ করা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ ওকে
এখানে আমার তিনটা ডয়ার রয়েছে, ডয়ার গুলাও খুব সুন্দর, হ্যাঁ একদম নিখুঁত, হ্যাঁ একদম ধরলে আপনারা বুঝতে পারবেন যে কতটা নিখুঁত ভাবে কাজ করছে।
আর আপুদের আপুদের এই যে কাজগুলো দেখেন ভিউয়ার্স একদম নিখুঁত করা কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের লেকার বার্নিশটাও দেখেন খুবই স্মুথ, খুবই স্মুথ।
আচ্ছা
উপরের ডিজাইনটাও আবার অনেক সুন্দর, হ্যাঁ একদম একদম কি বলে এটা, একদম ময়ূর একটা লাভ শেপের আর কি ডিজাইনটা।
খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এই এই ডিজাইনটা যদি আপনার পছন্দ না হয় সেই ক্ষেত্রে ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন, সেই ফ্যাসিলিটিও আমাদের দেওয়া আছে।
ওকে
আবার দুই সাইডে দুটো পাল্লাও রয়েছে, দেখছেন ডিজাইনটা, ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা পাল্লা আছে দুই পাশে। ওকে আচ্ছা তো আপু এই পুরোটা যদি আমি নিতে চাই কত পড়বে এটা?
মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা হলে লেকার বার্নিশ এত সুন্দর ক্যাবিনেট পেয়ে যাবে আপনার হুর ফার্নিচার মার্টে
এটাও মাত্র ষাট হাজার। ও ওকে ভিউয়ার্স বুঝতে পারতেছেন ঈদ অফারে কিন্তু ভাই আপুরা অনেক কম রাখতেছে।
একদম।
হ্যাঁ তারপর এটা হুম আচ্ছা হ্যাঁ তাদের জন্য।
আবার এটা দেখেন, এটাও ছয় চেয়ার, এটা হচ্ছে একদম ছোটখাটো একটা ফ্যামিলি হয় না, যে একদম শুধু হাজবেন্ড ওয়াইফ বা ছোটখাটো ফ্যামিলির জন্য মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এটা, মাত্র পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ।
এটা অরিজিনাল সেগুন কাঠ দিয়ে তৈরি।
এবং এই এটাও সবই মানে যা দেখতেছি সবই অরিজিনাল চিটাগাং সেগুন।
হ্যাঁ, যা সব অরিজিনাল সেগুন কাঠ দিয়ে তৈরি, এটার কোনো বার্নিশ করে না, এটাও একদম র অবস্থা রয়েছে, তারপর দেখতে খুবই হেভি সুন্দর লাগতেছে, একদম সিম্পলের মধ্যে, তারপর সুন্দর।
হুম হুম ওকে। আচ্ছা, তারপর এটা দেখাবো এই, হ্যাঁ
এটা দেখেন, এটা একদম ডিজাইনটা দেখেন, মানে একদম আছে না, হ্যাঁ একদম সিম্পল।
এটা সিম্পল ডিজাইনে, হ্যাঁ
কেউ কেউ তো আর গর্জিয়াস পছন্দ করে না, সেক্ষেত্রে ডিজাইনটা যে একটু খালি উপর দিয়ে ডিজাইন থাকবে আর নিচ দিয়ে একটু ডিজাইন থাকবে।
হ্যাঁ অনেকে পছন্দ না,
তো এটা এটাও অরিজিনাল সেগুন কাঠ দিয়ে তৈরি, এটার দাম মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ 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 আচ্ছা ওকে, চল্লিশ হাজার টাকা। এবং আপনারা কিন্তু আরো কিন্তু সোফার কালেকশন পাবেন আপুদের কাছ থেকে।
হ্যাঁ, এটাও দেখেন লেকার বার্নিশ করা, টু টু ওয়ান এর,
এই যে দেখেন এটা, আচ্ছা আপু এটা কি টু টু ওয়ান, এটার সাথে কি এই বালিশ তারপর হচ্ছে ফর্ম এগুলো সব থাকবে?
এক একদম সব থাকবে, যা দেখতেছেন সবই থাকবে, সবই থাকবে, একদম লেকার বার্নিশ করা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এটা পেয়ে যাবেন হুর ফার্নিচার মার্টে, খুবই সুন্দর।
আচ্ছা যা আছে সব ওকে। তারপর আরো দেখি আমরা, এটা একদম কিন্তু কোনো বার্নিশ ছাড়া একদম র অবস্থায় আছে।
আবার ওই পাশে আরেকটা দেখতেছেন ক্যাবিনেট, একদম হ্যাঁ একদম র অবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুবই সুন্দর না ডিজাইন।
হ্যাঁ আমরা কালারটা দেখলেই বুঝতে পারছেন, হ্যাঁ
আর যদি বার্নিশ করা হয় সেক্ষেত্রে এটা কিন্তু সৌন্দর্য আরো ফুটে উঠবে, দেখতেই খুব সুন্দর।
আরো সুন্দর লাগবে। আচ্ছা কি কত পড়বে এটা আপু?
এটা দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা। আর যদি লেকার বার্নিশ করে সেক্ষেত্রে ষাট পড়বে।
পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা পড়বে।
হ্যাঁ, আর এই পাশে দেখেন একটা ড্রেসিং টেবিল রয়েছে, ড্রেসিং টেবিলটা অনেক সুন্দর, এটা হচ্ছে হলো লেকার বার্নিশ করা, হ্যাঁ উপর দিয়ে দেখছেন একদম সিম্পলের মধ্যে হালকা একটু কাজ করা আর কি।
আরো দেখি, ও এই যে, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
যদি আপনার ডিজাইন পছন্দ না হয় সেক্ষেত্রে ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
আচ্ছা তাহলে পঁচিশ হাজার টাকা পড়বে।
এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা, অরিজিনাল সেগুন কাঠ দিয়ে তৈরি এটাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপর এইটা এটা দেখি, হুম
এটা এটাও একটু সিম্পল মধ্যে রয়েছে, লেকার বার্নিশ, এটা হচ্ছে নর্মাল বার্নিশ করা।
হুম আচ্ছা আচ্ছা, ও ড্রয়ার আছে এবং এইখানেও ড্রয়ার আছে, এখানে পাল্লা আছে, মানে অনেক অপশন আছে আর কি।
আবার সুন্দর নিচে একটা ডয়ারও পাবেন, ডয়ারটাও সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার এখানে তো গ্লাস লাগানো হয় নাই, গ্লাস লাগালে সেক্ষেত্রে আরো সুন্দর লাগবে।
ওকে হ্যাঁ হ্যাঁ আরো সুন্দর লাগবে। তো কত পড়বে আপু?
এটার দাম মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার। আপু এটা কি দেখাইছিলাম?
হ্যাঁ না এটা দেখানো হয় নাই, এই ক্যাবিনেটটা দেখানো হয় নাই।
এই যে এটা, এটা এটা দেখাই না, এটা দেখাই দিই। হ্যাঁ হ্যাঁ হুম
এটা লেকার বার্নিশ করা, এটা তো এটাও লেকার বার্নিশ, এটাও লেকার বার্নিশ ছিল। হ্যাঁ এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মানে ডিজাইনটা দেখেন, ডিজাইন গুলো দেখলে আবার কাজগুলো এত সুন্দর নিখুঁত ভাবে করা হয়েছে, নিচে আবার দুইটা পাল্লা, দুইটা ডয়ার, মানে কাজগুলো দেখলে একদম মাথা নষ্ট আর কি।
এটাও, হ্যাঁ হ্যাঁ ওকে হুম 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 আচ্ছা
এটার দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
ওকে, তো এটা কত পড়বে? পঁয়তাল্লিশ হাজার। তো ভিউয়ার্স আপনারা যেগুলো ফার্নিচার দেখতেছেন এগুলো কিন্তু আপনারা অর্ডার করার পর আবারও হচ্ছে ফিনিশিং একটা ভালোভাবে দিয়ে তারপর কিন্তু পাঠানো হবে, কোনো সমস্যা নেই।
জি জি,
আর আপু এখানে অনেকগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি, এগুলো কি সবগুলো প্রাইস মানে সেমই পড়বে না?
এগুলো এগুলো সোফার সেট, এগুলা হ্যাঁ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এগুলো সোফা সেট
হ্যাঁ ডিজাইন গুলো একটু আলাদা আলাদা, এটা দেখছেন একটু রেগ রেগ ডিজাইন, এটা আবার এই যে একটা টি টেবিল পাবেন আর কি সামনে।
ওকে আলাদা আলাদা, হ্যাঁ ও সাথে টি টেবিলও আছে।
হ্যাঁ এটা এটা একদম র অবস্থায় রয়েছে, এটাও কোনো কাজ করা হয় না।
হুম আচ্ছা আচ্ছা
আবার দেখেন নিচ দিয়ে এই সাইড দিয়ে একটু কাজ করা আছে, হ্যাঁ এই সাইড দিয়ে নিচ দিয়ে একটু কাজ করা আছে।
কাজ আছে, হুম
আবার এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু আলাদা। তো দুইটার ডিজাইনই কিন্তু আলাদা আলাদা।
ওকে
এটা হচ্ছে টু টু ওয়ান এর, এটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এত সুন্দর পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই পাশেরটাও কি একই পড়বে?
হ্যাঁ এটাও একই পড়বে, ডিজাইন একটু আলাদা।
ওকে, এটা যদি নিতে চান পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ টি টি টেবিল ফ্রি পাবেন, পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এত সুন্দর সোফার সেট পেয়ে যাবেন টু টু ওয়ান এর।
ওকে হ্যাঁ হ্যাঁ আচ্ছা এইটা আপু, হুম এই যে এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভিউয়ার্স, অনেক সুন্দর।
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইনটা দেখলে একদম মনটা জুড়ে যায়, এত সিম্পলের মধ্যে সুন্দর।
ওকে, আচ্ছা। এবং আপু আমরা দর্শকদের উদ্দেশ্যে বলে দিই যে হচ্ছে ভিউয়ার্স একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ যদি চান তাহলে ভাই আপুদের কাছে আসতে হবে, হুর ফার্নিচার আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম আমাদের চট্টগ্রামে নিজস্ব শোরুম রয়েছে, ওইখান থেকে বানিয়ে আর কি ঢাকায় পাঠিয়ে দেওয়া হয়।
হুম হুম আচ্ছা, আপুদের মানে কারখানার নিজস্ব, সবকিছু নিজস্ব, আপনারা নিজেরাই তৈরি করেন সব।
হুম হ্যাঁ, আমরা নিজেরাই তৈরি করি, আমরা নিজেরাই তৈরি করি, আবার ঢাকায় আর কি আনি।
ওকে, আচ্ছা, আমি যে এইটা দেখালে বুঝতে পারবেন দেখেন কত ভালো মানের কাঠ ইউজ করা হয়, একদম কিন্তু এটা একদম ন্যাচারাল অবস্থায় আছে। হ্যাঁ, দেখেন কত সুন্দর।
এটা কাজটা দেখছেন, এটা কাজটা দেখলেই তো উফ, একদম সেই একটা সুন্দর একটা গাছ, দুটা ফ্লাওয়ার, মাঝখানে একটু বড় ফ্লাওয়ার।
হুম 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 আচ্ছা,
এটা আসলে খুলে দেখানো পসিবল হচ্ছে না এখনো।
হ্যাঁ, সম্ভব হচ্ছে না কারণ অনেক আসল আইটেম আপনাদের।
হ্যাঁ,
আপনি টু পার্টের আলমারি নিলে কত পড়বে?
এটা মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা এটা।
চল্লিশ পড়বে। আচ্ছা, এই যে খাট দেখবো নাকি? এই এইটা খাট দেখি।
হ্যাঁ, এই খাটটা দেখেন, হ্যাঁ এই খাটটা দেখেন, এটা একদম রাজকীয় টাইপ।
হ্যাঁ, এই যে দেখেন।
হ্যাঁ, আবার দেখেন মোটাটা দেখেন, সাইডে মোটা কত, হ্যাঁ সাইডে মোটা খুবই হেভি, একদম তিন ইঞ্চি।
ওকে, এইটা ডিজাইনটা অনেক ডিজাইন করা, হ্যাঁ, থিকনেস অনেক। হ্যাঁ, আচ্ছা, ওকে, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার। আর লেকার বার্নিশ করলে সেক্ষেত্রে দাম একটু বাড়বে, একটু দশ হাজার বাড়বে।
হ্যাঁ, বাড়বে। ওকে আপু, এইটা দেখি।
আর এটা দেখেন ড্রেসিং টেবিল, উফ মেয়েদের ইমোশনাল থাকেই ড্রেসিং টেবিলের প্রতি।
ভাই রে ভাই, মানে মেয়েরা মেয়েরা দেখলে একটা ক্রাশ খেয়ে যাবে আমাদের আপুরা।
হ্যাঁ, মেয়েদের ইমোশন থাকেই হচ্ছে ড্রেসিং টেবিলের প্রতি, যে রুমে একটা ড্রেসিং টেবিল থাকবে, মন মতন একদম সাজুগুজু করবে।
হ্যাঁ, ওকে, হুম, বিশাল ড্রেসিং টেবিল।
আর এটা তো সুন্দর একদম ফ্রেমের মতন।
হ্যাঁ, আচ্ছা, ওকে, পঁয়ত্রিশ হাজার টাকা হলে এরকম রাজকীয় ভ্যানিটি গুলো পেয়ে যাবে।
হ্যাঁ, এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, এত সুন্দর। হ্যাঁ, আবার ইয়া টু টেবিল টি টেবিলও পাবেন, মানে টুলটা আগে পাবেন আর কি, টুলটা, হ্যাঁ টুলটাও পাবেন।
আচ্ছা আচ্ছা, বসার জন্য কিন্তু সাজুগুজু করার জন্য বসার জন্য টুলও পাবেন।
এখানে আবার গ্লাস লাগানো হবে। তো এখানে আসলে কিছু হয় নাই, আপনারা যদি অর্ডার করেন সেক্ষেত্রে আমরা আর কি সুন্দর মতন অ্যাটাচ করে দিব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সবগুলো ঠিকঠাক করে দিবেন।
হ্যাঁ
ওকে, তারপর আপু এই যে এইখানে এটাও দেখাই দিই, এটাও দেখাই দিই, যেহেতু আছে আমরা দেখাই দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কত করে?
এটা হচ্ছে চার পার্টে ক্যাবিনেট আর কি, দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এটা হচ্ছে একটু নর্মাল, মানে নর্মাল কাজ করা আর কি।
হুম হুম, ডিজাইনের মধ্যে, হ্যাঁ,
হ্যাঁ, নর্মাল কাজ করা, বার্নিশটা একটু হালকা পাতলা করা হয়েছে আর কি, সুন্দর মতন অ্যাটাচ দেওয়া হয় নাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে দেখতে পাচ্ছেন এটা সুন্দর, এটার দাম মাত্র মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
কত? পঁয়তাল্লিশ হাজার। ওকে, তারপর এইটা কিন্তু খুবই সুন্দর, দেখেন আপু অনেক কিন্তু সাজুগুজুর জিনিসপত্র রাখতে পারবে।
অনেক, মানে এই যে বললাম মেয়েদের ইমোশন হচ্ছে ড্রেসিং টেবিল, মেয়েদের ইমোশন হচ্ছে ড্রেসিং টেবিল।
হ্যাঁ, হুম হুম,
দুই সাইডে দেখছেন ডিজাইনটা খুবই ইউনিক, পঁচিশ সালে একদম একটা সুন্দর আপডেট ডিজাইন।
ও অনেক সুন্দর আপডেট ডিজাইন না?
হ্যাঁ
আচ্ছা, আমরা মাঝখানেরটা খুলে দেখাবো, এই সাইডটা তো আমরা দেখতেই পাচ্ছি কাচের ভিতর দিয়ে, কিন্তু এই যে দেখেন জায়গা অনেক, অনেক জায়গা।
হ্যাঁ, মাঝখানে হচ্ছে এই যে তাক তাক, কত কতগুলো তাক দেওয়া। এখানে মেয়েরা হচ্ছে হলো ওই যে জুয়েলারি বক্স আছে না, সুন্দর মতন এখানে রেখে আর কি তালা লক করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এখানে হচ্ছে হলো চুড়ি আলা নাই, মেয়েরা যদিও চুড়ি অনেক পরে, চুড়ি লাগে, তো চুড়ি আলা নাই, আপনারা যদি চান সেক্ষেত্রে আমরা কাস্টমাইজ করে দিতে, হ্যাঁ কোনো প্রবলেম নেই।
হুম হুম হুম, হ্যাঁ, কাস্টমাইজ করে দিবে। ওকে, এটা কত পড়বে আপু?
এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এটা পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এখানেও কিছু সোফার কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কি সেম মনে হয় প্রাইস পড়বে এটাগুলো?
হ্যাঁ, এগুলো পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এটা এটা একটু রাজকীয় টাইপের, এটা দেখতে পাচ্ছেন খুবই, হ্যাঁ একদম, মানে দেখছেন কত হেভি, আবার নিচ দিয়েও কি সুন্দর কাজ করে।
আচ্ছা, আর যদি এইরকম নেয়, এটা ভিক্টোরিয়া ডিজাইন। হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে, কাজ করা।
এটাও টু টু ওয়ান এর, এটাও টু টু ওয়ান এর মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা হলে হুর ফার্নিচার মার্টে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা পঞ্চাশ হাজার পড়বে। এই যে এই খাটটা বলেন, এটা তো থিকনেস দিছেন একদম মানে পুরো তিন ইঞ্চি। হ্যাঁ, হুম, হ্যাঁ, এবং অনেক ভারী খাটটা দেখে বোঝা যাচ্ছে।
একদম এটা কি বলে মানে কিং সাইজ, হ্যাঁ কিং সাইজে ভারী। হ্যাঁ অরিজিনাল সেগুন কাঠ দিয়ে তৈরি।
হুম হুম
এগুলো যা দেখতেছেন যাবতীয় যা দেখতেছেন সবই হচ্ছে অরিজিনাল সেগুন কাঠ দিয়ে তৈরি।
আচ্ছা,
এটা এটা প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
এটা পঞ্চাশ হাজার পড়বে। আচ্ছা আপু, এই পাশের খাটটা এটাও তো সেগুন নাকি? মানে এই দেখেন, আপনারা চাইলে কিন্তু এরকম যে কোনো কালার করে নিতে পারবেন, তাই না আপু?
হ্যাঁ এটাও সেগুন। হ্যাঁ
যে কোনো কালার করে নিতে পারবেন, যে কোনো কাপড়ও ইউজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, যেভাবে চান দিতে পারবে।
কাস্টমাইজ করে নিতে পারবেন, প্রবলেম নেই।
আপু এটা কত পড়বে?
এটার দাম মাত্র চল্লিশ হাজার, মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজার পড়বে। আচ্ছা, তারপর এই টু পার্টের একটা আলমারি আছে এখানে, এটা
এটা হচ্ছে, এটাও চল্লিশ হাজার। ওই যে বললাম আর কি ডিজাইনটা, ওই ডিজাইনটা এই ডিজাইন একটু আলাদা, মানে হ্যাঁ এটা একটু সিম্পলের মধ্যে, এটা একটু গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ একটু আলাদা, কিন্তু এইরকম দুই পার্টে নিলে একই প্রাইস পড়বে।
হ্যাঁ এটা আর কি।
ওকে ওকে। আচ্ছা, তারপর ওয়ার্ড্রোব গুলো যদি একটু দেখেন আপু, ওয়ার্ড্রোব ওভারটা দেখাই।
ওয়ার্ড্রোবটা হচ্ছে উপরেরটা হচ্ছে, হ্যাঁ উপরেরটা হচ্ছে মানে সিম্পলের মধ্যে আর কি, ছোটখাটো ফ্যামিলির জন্য।
হ্যাঁ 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 হুম, এটা বিশ হাজার।
এটা হচ্ছে বিশ হাজার টাকা।
আর যদি এইরকম বড় সাইজ নেয়, আচ্ছা হ্যাঁ হ্যাঁ ড্রয়ার আছে, এরকম যদি নেয় কেউ আরো আছে ভিউয়ার্স।
একটু বড় সাতাশ হাজার। এটা দুই, একটা পাল্লা আছে, আবার চারটা ড্রয়ার। হ্যাঁ
আসলে অনেক ভাই আপুদের প্রোডাক্ট দেখাতে পারতেছে না।
হ্যাঁ অনেক অনেক। আবার এই যে কর্নার আছে, বুক সেলফ আছে, মানে খুবই সুন্দর।
হ্যাঁ, কত পড়বে এগুলোর একটু প্রাইসের ধারণা যদি দেন।
এটা হচ্ছে পঁচিশ হাজার।
আচ্ছা, আর কর্নার মানে পনেরো হাজার হলে এইরকম কিন্তু সুন্দর কর্নার গুলো বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ আর এটা হচ্ছে পনেরো, আর এটাও পনেরো। পনেরো সুন্দর কর্নার গুলো পেয়ে যাবেন আর কি হুর ফার্নিচার মার্টে।
ওকে, তো আপু হ্যাঁ আমরা দেখলাম অনেক সুন্দর সুন্দর ফার্নিচার গুলো, এবং কেউ যদি চায় নিজের মন মতন বানায় নিবে সেটাও তো সম্ভব।
হ্যাঁ সেটাও সম্ভব, অবভিয়াসলি সেটা সম্ভব।
আচ্ছা
আর ডিজাইন ডিজাইন কালার কাস্টমাইজ করে নিতেই পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম ওকে
আপনাদের আপনার মন মতন ঘর সাজাবেন তো আপনাদের তো মন মতন রাখবেই না, দিতে পারবেন।
হুম হ্যাঁ হ্যাঁ যেভাবে চান নিতে পারবেন। আর আপু যদি কেউ আমাদের প্রবাসী ভাইরা অর্ডার করতে চায়, দূর দূরান্ত থেকে অর্ডার করতে চায়, কিছু টাকা তো অগ্রিম দিতে হয় নাকি?
সে হ্যাঁ হ্যাঁ সেটা তো অবশ্যই অগ্রিম দিতে হবে অর্ধেক।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আর অর্ধেক হচ্ছে হলো আপনার বাসায় পৌঁছে যাওয়ার পর আপনার প্রোডাক্ট একদম ঠিক মতন আছে কিনা দেখে সুন্দর মতন তারপর আপনার আমাদের পুরো পেমেন্টটা দিবেন আর কি।
হ্যাঁ হুম ওকে, তো ভিউয়ার্স আমরা হচ্ছে আবার একটু যদি সংক্ষেপে শুনি, সব পুরো ভিডিওর সারসংক্ষেপ করি, তাহলে হচ্ছে আপু আপনারা গ্যারান্টি দিচ্ছেন কত বছর?
চল্লিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি আমরা, আমাদের অরিজিনাল সেগুন কাঠের চল্লিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি,
আচ্ছা হুম আচ্ছা, এবং কিছু টাকা অগ্রিম দিলে অর্ডার কনফার্ম হবে, তারপর বাসায় গেলে দেখে শুনে বাকি টাকা দিবে।
কনফার্ম। হ্যাঁ বা হ্যাঁ
ওকে, তো ভিউয়ার্স আমরা দেরি করবো না, আমরা হচ্ছে আজকে ভিডিওটা শেষ করবো। তার আগে আপু আপনার মুখে আরেকবার অ্যাড্রেসটা শুনে নিই আপনাদের।
এটা হচ্ছে এয়ারপোর্ট আশকোনা Taltola মোড়। এয়ারপোর্ট থেকে একটু হেঁটে মানে রেলগেটটা পের পার হয়ে একটু হেঁটে আসলে অটোতে বা রিক্সাতে উঠে Taltola মোড় বললেই হবে।
হুম হুম
এখানে এসে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে বা যোগাযোগ করলেই আপনি আমাদের পেয়ে যাবেন।
হুম ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন। আজকের ভিডিও আর বাড়াবো না। আপনারা যারা এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দেখে শুনে ফার্নিচার গুলো কিনতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আরো ডিটেলস জানতে পারবেন এবং আপনাদের মন মতন ফার্নিচার বানিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ মোবারক আপু।
ঈদ মোবারক সবাইকে।